পনেরোশো টাকা, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো পঞ্চাশ, বাঘা পনেরো পঞ্চাশ, বাঘা ষোলোশো, বাঘা ষোলো টাকা, বাঘা ষোলোশো, বাঘা ষোলো টাকা, ষোলোশো রেলে ভাই একুশশো সাঁত্রিশশো দেন।
না জালের জালের দাগ। দেখেন পদ্মা নদীর নান্দল মাছ কত টাকা বিক্রি হচ্ছে নিলাম, ষোলোশো টাকা বিক্রি হলো। আর দেখি ওখানে
রাস্তা ভাই টাকা দেন কয়টা
এখানে চিংড়ি মাছ ও বিভিন্ন ধরনের মাছ রয়েছে।
ধুর কোনটা বাজার এর আগে কিন্তু টাকা যাচ্ছে নাই।
দেখেন নিলাম কত টাকা ওঠে,
পনেরোশো টাকা, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো টাকা, এটা কার? বাঘা পনেরোশো টাকার, বাঘা পনেরোশো পঞ্চাশ, পনেরোশো ষোলোশো, বাঘা ষোলো টাকা, বাঘা ষোলোশো, বাঘা ষোলো টাকা, বাঘা ষোলো পঞ্চাশ, বাঘা ষোলো পঞ্চাশ, বাঘা ষোলো পঞ্চাশ, বাঘা ষোলো পঞ্চাশ, বাঘা ষোলোশো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, সতেরোশো, বাঘা সতেরোশো, বাঘা সতেরো টাকা, বাঘা সতেরোশো, বাঘা সতেরো ষাট টাকা দেন, টাকা সতেরোশো টাকা লন।
সতেরোশো টাকা বিক্রি হয়ে গেল।
বাঘা বারোশো, বাঘা তেরোশো, ওটা ভাইমোটা, বাঘা তেরোশো, বাঘা চোদ্দশো, বাঘা চোদ্দ টাকা, বাঘা চোদ্দ পঞ্চাশ, বাঘা চোদ্দ পনেরো টাকা, বাঘা চোদ্দ পঞ্চাশ, বাঘা চোদ্দ পঞ্চাশ, বাঘা পনেরোশো,
তেরোশো। দেখেন বাই মাছ ও বড় বড় সাইজের বাইলা মাছ কত টাকা বিক্রি হচ্ছে।
পঞ্চাশ বাঘা হবো না মেয়ে।
বাঘা পনেরো পঞ্চাশ, বাঘা পনেরো পঞ্চাশ, বাঘা ষোলোশো টাকা, বাঘা ষোলোশো, বাঘা ষোলো টাকা, বাঘা ষোলো টাকা, ষোলো টাকা দেখা দেন। আর ষোলো পঞ্চাশ টাকা ভাই, আবার পঞ্চাশ কম দেয়, একশো কম আছে। কি পাকা বোকা পাল পাকা বেশো না।
পদ্মা নদীর চিংড়ি মাছ
আর একুশশো, একশো টাকা, বাইশশো, তেইশশো, টোয়েন্টি ফোর, চব্বিশশো, চব্বিশ টাকা, পঁচিশশো টাকা, ফাইনাল হয়ে গেছে পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, ওয়ান হান্ড্রেড ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, সাতাশশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, টোয়েন্টি এইট, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো, আট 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 আট।
বাইশশো তেইশশো বাইন্দা কিন্তু আবার থাকে। ফাইনাল ভাই, বাইন্দা সুন্দর আসলো।
আড়াইশো টাকা বিক্রি হয়ে গেল,
জায়গা দে, জায়গা দে, জায়গা দে।
দুই হাজার টাকা বিক্রি হয়ে গেল।
এইটা কত? দুই হাজার। এইটা কত? দুই হাজার।
দেখেন বৃষ্টি, দেখেন আজকে প্রচন্ড বৃষ্টি হচ্ছে ঘাটে, আর এর মধ্যে কিন্তু অনেক লোকজন আইছে মাছ কেনার জন্য। আর আমি তো প্রতিদিন আসি, আপনারা জানেন ঝড় বৃষ্টি তখন যত বেশি হোক, যদি আল্লাহ শরীরটা ভালো রাখে। হ্যাঁ হ্যাঁ দেখেন পরিস্থিতি, দেখেন এই বৃষ্টির মধ্যে অনেকে মাছ কিনতেছে ও বিক্রি হচ্ছে। দেখেন বড় বড় সাইজের বাইলা মাছ, রিঠা মাছ, ঘাইরা মাছ, চিংড়ি মাছ, বিভিন্ন ধরনের মাছ রয়েছে।
আয় কতক্ষণ
নিলাম কত টাকা হয় দেখুন।
কত? তিন হাজার, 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 চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, আটশো টাকা, আটত্রিশশো, চার হাজার, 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 বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, দেড় টাকা, তিন গুণ, দেড় টাকা, বিয়াল্লিশশো, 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 দেড় টাকা, এক দুই, দেড় টাকা, বিয়াল্লিশশো, দেড় টাকা, বিয়াল্লিশশো, দেড় টাকা ভাঙেন, দেড় টাকা, বিয়াল্লিশশো, দেড় টাকা, বিয়াল্লিশশো, দেড় টাকা, বিয়াল্লিশশো, দেড়
আজকে বিভিন্ন ধরনের মাছের দাম দেখতে পারবেন।
ভাই চার হাজার লন। একত্রিশ, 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 বত্রিশ, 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 বত্রিশ,
বত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল।
ছয়চল্লিশ, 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 ছয়চল্লিশ।
গলদা চিংড়ি মাছ ছয়চল্লিশশো টাকা বিক্রি হয়ে গেল।